আজকে দেখো ইচড় নিয়ে এসেছে, আর ইচড় বে এটা ইচড়টা না কচি আছে। আজকে কি করব দেখো, ইচড় দিয়ে ইচড়টা আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম, একটু নুন দিয়ে আর একটু জল দিয়ে আমি এটা তিনটে চারটে সিটি দিয়ে নেবো। ইচড়টা খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ করে সিদ্ধ করে নিতে হবে। আর একটা পাত্রে নিয়ে নিলাম। দেখো ইচড়টা এত সুন্দর সিদ্ধ হয়েছে, দেখো আমি এটাকে খুব ভালো করে কিন্তু চটকে নেবো, একদম পুরো মিহি, মানে মিহি না মানে মানে আলু ভাতের মতো চটকাতে হবে। একটু কাঁচা লঙ্কা দিলাম, একটু রসুন কুচি দিলাম, একটু হলুদ দিলাম আর নুন দিয়েছি, আর একটু ছাতু দিচ্ছি। আমি এখানে বেসন ইউজ করিনি, ছাতু দিয়েছি। দিয়ে খুব ভালো করে কিন্তু হাত দিয়ে চটকে চটকে মেখে নিতে হবে, একটা ডো ফর্মে চলে আসবে সেরকমভাবে কিন্তু খুব ভালো করে মাখতে হবে। আচ্ছা, ভাজা মশলা দিচ্ছি, জিরে ধনে শুকনো লঙ্কা গরম মশলা গুঁড়ো আর একটু কসুরি মেথি দিচ্ছি। আর এই মশলাটার জন্য কিন্তু বেশি ভালো গন্ধ আসবে। খুব ভালো করে কিন্তু মেখে নিয়েছি দেখো। আর মাখাটা কিন্তু একটু টাইট হবে, আর এটা মাখার পর একটু নরম মনে হবে, তবে যদি ফ্রিজে দশ থেকে পনেরো মিনিট যদি হাতে সময় থাকে তাহলে রাখা যায়,
তাহলে মাখাটা কিন্তু একটু টাইট হয়ে যায় আর বল করতেও কিন্তু সুবিধা হবে। আর বলগুলো করার আগে কিন্তু হাতে অবশ্যই তেল মেখে নিতে হবে, তাহলে না হলে কিন্তু হাতে লেগে যেতে পারে আর বলগুলো ঠিকঠাকভাবে হবে না। তো এইভাবে আমি সব বলগুলো রেডি করে নিচ্ছি। আর এইভাবে kofta curry করলে না মানে এই দিয়ে মানে সব খাওয়া হয়ে যাবে, ভাত বলের রুটি পরোটা যাই হোক। দেখো বলগুলো আমি সব রেডি করে নিয়েছি। এবার তেল গরম হলে আমি এই কোপ্তাগুলো ভেজে নেব। আর কোপ্তাগুলো এই যে মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু ভাজতে হবে, খুব বেশি হাই ফ্লেমে দিলে পারে ভাজাগুলো কিন্তু ঠিকঠাকভাবে হবে না। তাই জন্য আমি মিডিয়াম টু লো ফ্লেমে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো মনে হচ্ছে যেন এই দিয়ে খেয়ে নিই, গরম গরম ভাত ডাল হবে আর এরকম বড়া মানে কোপ্তা ভাজাগুলো সব ভেজে নিয়েছি। এবার তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজ আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেটা মশলাটা দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু অন্য কোনো মশলা দিচ্ছি না, শুধু আজকে এই মশলাটা দিয়ে একদম কষা কষা করে রান্না করব। আর এখানের মধ্যে দেখো এই যে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, নুন হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর খুব ভালো করে কষিয়ে নেব। আর এবার জল দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। এরপরে অল্প জল দেবো, কারণ কি এই কোপ্তাগুলো তো ভাজাই আছে ভালো মতন। জল দিয়ে ঝোলটা যখন ফুটবে তখনই কিন্তু কোপ্তাগুলো দিয়ে দেবো। এরকম kofta curry খুব বেশি কিন্তু ফোটাবার দরকার নেই, কারণ কি তাহলে কোপ্তাগুলো ভেঙে যেতে পারে। হ্যাঁ, অল্প ফুটলে পারে গ্রেভিটা একটু ঘন হলে নামিয়ে নেবো। আর নামাবার আগে আমি এখানে একটু গরম মশলা ছড়িয়ে দেবো, গরম মশলা ছড়িয়ে দেবো, একটু কসুরি মেথি দিয়ে দিলে আরও বেশি ভালো হয়। আমি একটু ভাজা গরম মশলা একটু কসুরি মেথি দিয়ে দিচ্ছি, আর একটু নুন কম ছিল নুনটা দিয়ে দিচ্ছি। বেশ ভালো একদম পুরো ঘন ঘন হয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো আর খেতেও কিন্তু আরও দারুণ। তো অবশ্যই একবার ট্রাই করে দেখো, যারা kofta curry পছন্দ করো তারা কিন্তু এইভাবে ichorer kofta curryটা তৈরি করে দেখতে পারো। তো আজকের আমার লাঞ্চে kofta curry আছে, আর kofta curry দিয়ে কিন্তু পরোটা লুচি ফ্রাইড রাইস এগুলো কিন্তু বেশ ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা।